স্থানীয় সরকার নির্বাচনে যারা বিদ্রোহী প্রার্থী হিসেবে নির্বাচন করছেন তাদের আগামীতে আর মনোনয়ন দেয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সকালে রাজধানীর বাসভবন থেকে নিয়মিত ব্রিফিংয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তিনি। পাশাপাশি দলের শৃঙ্খলা এবং স্বার্থ পরিপন্থী কর্মকাণ্ড থেকে বিরত থাকতেও কর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। ওবায়দুল কাদের বলেছেন, আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, তাই যে কোনো নির্বাচনে দলীয় মনোনয়ন পাওয়ার মতো একাধিক যোগ্য প্রার্থী থাকা স্বাভাবিক। দল থেকে মনোনয়ন না পেলেও বঞ্চিতদের যোগ্যতা অনুযায়ী সাংগঠনিকভাবে মূল্যায়নের সুযোগ রয়েছে বলেও জানান ওবায়দুল কাদের।
নির্দেশ ইতোমধ্যে আপনারা দেখতে পেয়েছেন।
তিনি আরও বলেন, প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী চূড়ান্ত করার জন্য শেখ হাসিনার নেতৃত্বে দলের সিনিয়র নেতাদের সমন্বয়ে আলাদা আলাদা মনোনয়ন বোর্ড রয়েছে।
এ বিষয়ে দল
প্রার্থীদের যোগ্যতা, ত্যাগ এবং জনপ্রিয়তা বিবেচনা করে দলীয় মনোনয়ন চূড়ান্ত করা হয় বলেও জানিয়েছেন ওবায়দুল কাদের।
না দেওয়ার মনোনীত প্রার্থীর বিরুদ্ধে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। Bangladesh আওয়ামী লীগ তাদেরকে দলীয় মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এ সিদ্ধান্তের প্রতিফলন বর্তমান পৌরসভা নির্বাচনে আপনারা দেখতে পেয়েছেন। এ বিষয়ে দলের মাননীয় সভাপতি বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা ও আওয়ামী লীগের অবস্থান স্পষ্ট।